মা আমাকে ডাকছে শিগগিরই আয়, এই ফুল গাছগুলোর এখনো কোনো গতি হলো না।
এরকম ফুল আমার কোনোদিন ফোটেনি, শিগগিরই আয়।
কি
এরকম ফুল কোনোদিন ফোটেনি আমার, শিগগিরই আয়,
ওর মা খুব এক্সাইটেড, বলছে এরকম ফুল আমার কাছে কোনোদিন ফোটেনি।
শিগগিরই আয়।
একতলা দিয়ে এতগুলো সিঁড়ি বয়ে বয়ে আস্তে আস্তে।
গাছে ফোটে, গাছে আমার ফুল ফোটে, কিন্তু একসাথে এত ফুল ফোটে না।
ও আচ্ছা, একসাথে এত ফুল ফোটে না।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো ফুল ফুটেছে, এই দেখো ফুল ফুটে, এই জবা ফুল ফুটেছে।
আচ্ছা আচ্ছা, মা দেখাচ্ছে। আচ্ছা, এটা জবা ফুল, আর এটা কি ফুল?
হ্যাঁ,
এই ফুলের নাম আমার মাও জানে না।
এই দেখো একটা জবা, এই একটা জবা।
এই এক, এটা থোকা জবা, এটা সাদা জবা।
হ্যাঁ, এই দেখো।
ও এটাও থোকা জবা আর একটা।
হুম,
ওইদিকে এই এই গাছগুলো আমরা নিয়ে এসেছিলাম, রোজ ফুল দেয়।
আচ্ছা জবাটার মুখটা ধরো দেখি, ধরে ফটোটা তোলো।
জবার মুখ ধরবো?
হ্যাঁ
এই জবা, ও বাবা, এ তো ভালো থোকা, ঠিক আছে?
হ্যাঁ, আসো শিগগিরই দিকে এসো।
ও মা, এইটা কি গাছ মা?
কোথায়?
এই যে কত সুন্দর ফুল ফুটেছে।
হ্যাঁ, এই দেখো একটা জবা,
কোন দিকে এবার? ও এইদিকেও আছে।
এই দেখো একটা জবা।
এই যে এই একটা জবা।
ওই দিক চলো, ওই দিক চলো।
আবার ওইদিক যাবো, চলো। কোথায় যাবো?
এই দেখো নীলকণ্ঠ,
এই যে নীলকণ্ঠ হয়েছে, এতগুলো নীলকণ্ঠ ভরে ভরে হয়েছে।
ভোরে নীলকণ্ঠ হচ্ছে।
এই তো কাগজি ফুল না কি বলে।
একটা গন্ধরাজ সবে ফুটছে, কড়ি হয়েছে।
এই যে,
এই দেখো জবা, ওই দেখো আর একটা জবা।
ও এখানেও জবা ফুল হয়েছে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে একসাথে।
হ্যাঁ,
এই যে এই একটা থোকা জবা, কিন্তু ওই জবাটা বেশি বড় থোকা জবার মধ্যে। এই একটা অ্যাডম ফুটেছে কি?
না
অ্যাডম ফোটেনি না?
দেখেছ,
বাহ, কি সুন্দর লাগছে, পুরো গাছ ভরে গেছে।
ভালো লাগছে।
তাও কত এই বাড়ির কাজের জন্য কত গাছ মরে গেল, গাছ দিয়ে দিচ্ছে।
অনেক গাছ মরে গেছে আমার।
তারপরে লেবার মিস্ত্রির বদমাইশির জন্য মারা গেল কতগুলো, তারপর কেটে দিতে হলো পাঁচিল দেওয়ার জন্য।
এই জবাটা ফুটেছে, ইয়ে কলকাটা, এটা ফুটেছিল কলকে, কড়ি হয়েছে বেগুনি কালারের।
এই কলকেটা কই কই দেখছো? ও আচ্ছা, এই যে কড়ি হয়েছে।
হ্যাঁ, ফুলটা একটা ফুল পড়ে গেছে, হয়েছিল।
হ্যাঁ আচ্ছা, আমার সব থেকে, ও বাবা, এইটাও মা পুরো রক্ত জবা, টক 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 করছে জবাটা।
হুম, কি ভালো লাগছে, এরকম ফুটলে খুব ভালো লাগে।
সব গাছগুলো মাকে বলেছি এক ধার দিয়ে দিতে, মানে ওই সাইড দিয়ে পুরো লাইন দিয়ে দিয়ে আসতে,
থাক এক জায়গায় থাক, বৃষ্টি হচ্ছে।
দিলে হ্যাঁ। তো এই এই জন্য আমার মা আমাকে এত তাড়াহুড়ো করে একতলা দিয়ে এতগুলো সিঁড়ি বয়ে এনে, যে এতগুলো ফুল একসাথে ফুটেছে।